আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, বিধানসভায় ছটি জনগোষ্ঠীর জনজাতিকরণ সম্পর্কিত মন্ত্রীগোষ্ঠীর প্রতিবেদন দাখিল। 1951 সালের আগে আসামে আসা লোকেদের জমির পাট্টা প্রদান করা হবে বলে সরকারের ঘোষণা। আসামে 2019 সাল থেকে এ পর্যন্ত 430 জন সরকারি আধিকারিক ও কর্মচারীকে দুর্নীতি নিবারণ আইনের অধীনে গ্রেপ্তার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময়। এবারে বিস্তারিত খবর। আসামের ছটি জনগোষ্ঠীর জনজাতিকরণ সম্পর্কিত মন্ত্রীগোষ্ঠীর প্রতিবেদন আজ রাজ্য বিধানসভায় দাখিল করা হয়েছে। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু বিধানসভায় আজ এই প্রতিবেদন দাখিল করেছেন। উল্লেখ্য, রাজ্যে ছটি জনগোষ্ঠীর জনজাতিকরণ প্রসঙ্গে গঠন করা মন্ত্রীগোষ্ঠী গত বুধবার রাজ্য মন্ত্রিসভায় এই মর্মে একটি প্রতিবেদন দাখিল করেছিল। মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রতিবেদনটি মন্ত্রিসভায় অনুমোদন জানানো হয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছিলেন। এই প্রতিবেদন বর্তমানের জনজাতিদের অধিকার ও সাংবিধানিক সুরক্ষার ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধার সৃষ্টি না করে অন্যান্য জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করতে পারবে বলে ডক্টর শর্মা উল্লেখ করেছেন। 1951 সালের আগে আসামে আসা লোকেদের জমির পাট্টা প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশনের আজ অন্তিম দিনে মুখ্যমন্ত্রী সভায় এই কথা ঘোষণা করেন। তিনি বলেন যে সরকার ভূমির অধিকার প্রদানের জন্য নিয়মের ভিত্তিতে সময়সীমা নির্ধারণ করেছে। এই সম্পর্কে তিনি বলেন,
যে 1951 চনৰ আগত অহা মানুহখিনি ইণ্ডিজেনাছ আছামী। আজি কৈছে বসুন্ধৰাত আমি মাটি পোৱা নাই, এইটোতো নহয়। 51 চনৰ আগত অহা মুছলিম মানুহক আমি নিজে কেবিনেটত মাটি দি আছো। কালি আপোনালোকে এটা কুৱেশ্যন আনক যে বসুন্ধৰাত ফেব্ৰুৱাৰীত ৰিপ্লাই পাই যাব যে বসুন্ধৰাত মুছলিম মানুহক কিমানে মাটি, আপোনালোকে আনক। কিন্তু আমি কৈছো যে তিনিটা প্ৰজন্ম, 1951, 1951ৰ আগত অহা মানুহক আমি মাটিৰ পট্টা দিম। আপোনালোকে লিষ্ট আনি আমাক দিয়ক যে মুখ্যমন্ত্ৰী মহোদয়, এইখিনি মানুহ 1951ৰ আগত আহিছে, আপুনি তেওঁলোকৰ পট্টাৰ কেছ পঠাই দিয়ক, আমাৰ আপত্তি নাই।
আসামে 2019 সাল থেকে এ পর্যন্ত 430 জন সরকারি আধিকারিক ও কর্মচারীকে দুর্নীতি নিবারণ আইনের অধীনে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে আসাম পুলিশের দুর্নীতি নিবারণ ও তদারকি শাখা 302 জনকে, মুখ্যমন্ত্রীর বিশেষ তদারকি শাখা 88 জনকে এবং আসাম পুলিশ 40 জন আধিকারিক ও কর্মচারীকে গ্রেপ্তার করেছে। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশনের আজ শেষ দিনে বিধায়ক জাকির হোসেন শিকদারের এই মর্মে উত্থাপিত এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই তথ্য প্রকাশ করেছেন।
আসাম বিধানসভার শীতকালীন অধিবেশনের আজ অন্তিম দিনে অধিবেশন শেষে ধলাই আসনের বিধায়ক নিহার রঞ্জন দাস রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর কক্ষে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি ডাক্তার পেগুর সঙ্গে ধলাই বিধানসভা আসন এলাকার শিক্ষা ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। শ্রী দাস ধলাই এলাকার বিভিন্ন স্কুলের নানা সমস্যার কথা তুলে ধরেন। তিনি শিক্ষামন্ত্রীকে জানিয়েছেন যে ধলাই এলাকার বিভিন্ন স্কুলে ছাত্র অনুপাতে শিক্ষকের সংখ্যা অত্যন্ত কম। এর পরিপ্রেক্ষিতে শিক্ষার অধিকার আইন অনুযায়ী তিনি শিক্ষামন্ত্রীর কাছে ধলাই বিধানসভা এলাকার প্রতিটি স্কুলে পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকার ব্যবস্থা করার আবেদন জানিয়েছেন এবং এই সংক্রান্ত একটি স্মারকপত্র শিক্ষামন্ত্রীর কাছে জমা দিয়েছেন। এদিকে মন্ত্রী ডাক্তার পেগু বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস দিয়েছেন বলে বিধায়কের সূত্রে জানানো হয়েছে। সরকার আগামী সোমবার থেকে অনুষ্ঠেয় সংসদের শীতকালীন অধিবেশনের আগে আগামীকাল একটি সর্বদলীয় বৈঠকের আহ্বান করেছে। বৈঠকে কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা বিভাগের মন্ত্রী কিরেন রিজিজু সংসদের উভয় কক্ষের রাজনৈতিক দলগুলির নেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই বৈঠকে সরকার আসন্ন শীতকালীন অধিবেশনের সময় লোকসভা এবং রাজ্যসভার নির্ধারিত কার্যসূচি সুচারুভাবে সম্পন্ন করার বিষয়টি নিশ্চিত করতে সবার সহযোগিতা কামনা করবে। আগামী 19শে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠেয় এই অধিবেশনের সময় আলোচনা এবং বিবেচনার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিল সংসদের উভয় কক্ষে পেশ করা হবে। 2024 সালে অনুষ্ঠিত রাজ্যপালদের এক সম্মেলনের পরামর্শ অনুসারে তথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ মর্মে রাজ্যপালের কার্যালয়কে রাজভবনের পরিবর্তে লোকভবন হিসেবে নামকরণ করা হয়েছিল। অন্যদিকে উপরাজ্যপালের কার্যালয়কে লোকনিবাস হিসেবে নামকরণ করা হয়েছিল। এই নির্দেশ অনুসারে আসামের রাজ্যপালের কার্যালয়কে এখন থেকে লোকভবন হিসেবে নামকরণ করা হয়েছে। স্বাধীনতার 78 বছর পর চা শ্রমিকদের জমির পাট্টা প্রদানের ঐতিহাসিক বিল গতকাল আসাম বিধানসভায় গৃহীত হওয়ায় শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর সমজেলার প্রায় সবকটি চা বাগান অঞ্চলের চা শ্রমিকরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। গতকাল বিধানসভায় এই বিল গৃহীত হওয়ার সঙ্গে সঙ্গেই শ্রীভূমি জেলার দুর্লভছড়া, গম্ভীরা, বিদ্যানগর, কালীনগর সহ রামকৃষ্ণনগর সমজেলার বাগান এলাকায় আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হয়। বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতারা এই বিলটি গৃহীত করার মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ধরে বঞ্চিত মানুষের মর্যাদা ফিরিয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ সহ অন্যান্য কয়েকটি দপ্তরের মন্ত্রী কৌশিক রায় আজ হাফলং আবর্ত ভবনে আয়োজিত এক সভায় 27 নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা থেকে হারেঙ্গাজাও পর্যন্ত 4 লেনযুক্ত ইস্ট ওয়েস্ট করিডোরের কাজের অগ্রগতি পর্যালোচনা করেছেন। সভায় জানানো হয় যে এই প্রকল্প নির্মাণের কাজ এই পর্যন্ত 86%-এরও বেশি সম্পূর্ণ হয়েছে। শ্রী রায় এই সড়কের গেরেম, জাটিঙ্গা, মায়ুংক্রো, বড়মুলক ইত্যাদি অঞ্চলের কাজ দ্রুত গতিতে সম্পন্ন করার পরামর্শ দিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বেলা 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে আকাশবাণী যোগে প্রচারিত মন কি বাত অনুষ্ঠানের 128তম পর্ব। এই অনুষ্ঠান আকাশবাণী ও দূরদর্শনের সবগুলো নেটওয়ার্ক ছাড়াও আকাশবাণীর ওয়েবসাইট, AIR news এবং নিউজ অন AIR mobile অ্যাপের মাধ্যমেও শোনা যাবে। প্রধানমন্ত্রীর কার্যালয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, আকাশবাণী ও দূরদর্শনের ইউটিউব চ্যানেল যোগেও এই অনুষ্ঠান প্রচার করা হবে। আকাশবাণী এই অনুষ্ঠান প্রচার হওয়ার পরই মন কি বাত অনুষ্ঠানের আঞ্চলিক অনুবাদ প্রচার করা হবে। শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি বিভাগের উদ্যোগে আজ বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে Role of Biotechnology in Modern Embryology শীর্ষক একটি আন্তর্জাতিক পর্যায়ের সিম্পোজিয়াম অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেক্সিকোর Centre of Technological Innovation and Reproductive মেডিসিনের মুখ্য কার্যবাহী আধিকারিক ইসরায়েল মালডোনাডো রোসাস। এছাড়া বাংলাদেশের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিস্ট বিভাগের অধ্যাপক সুকল্যাণ কুমার কুণ্ডু, ওই বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগের অধ্যাপক সৌরভ কান্তি দাস, বাংলাদেশের মাইক্রোবায়োলজিস্ট তুষার কান্তি পাল, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায় প্রমুখ উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথির ভাষণে ইসরায়েল মালডোনাডো রোসাস বায়োটেকনোলজি বিভাগের স্নাতকদের জন্য কর্মজীবন হিসেবে এমব্রায়োলজি ও প্রজনন বায়োটেকনোলজি বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি প্রজনন চিকিৎসার ক্ষেত্রে দক্ষ এমব্রায়োলজিস্টদের আন্তর্জাতিক পর্যায়ে ক্রমবর্ধমান চাহিদার কথা উল্লেখ করেছেন। উপাচার্য অধ্যাপক রায় বলেন, কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষাক্ষেত্রে উচ্চমানের ফলাফল, গবেষণা এবং উদ্ভাবনই একটি বিশ্ববিদ্যালয়কে শ্রেষ্ঠত্ব প্রদান করে। তিনি শিক্ষার্থীদের গবেষণামূলক শিক্ষার মাধ্যমে তাদের শিক্ষাগত উৎকর্ষতা বৃদ্ধির পরামর্শ দেন। আসাম চতুর্থ প্রাথমিক সাক্ষরতা এবং সাংখ্যিকতা মান নিরূপণ পরীক্ষায় 99.96% সাফল্যের হার নিয়ে বিশেষ কৃতিত্ব অর্জন করতে সমর্থ হয়েছে। বিগত 12ই অক্টোবর অনুষ্ঠিত এই পরীক্ষায় অংশগ্রহণ করা 4,45,147 জন প্রার্থীর মধ্যে 4,44,969 জন সাফল্য অর্জন করেছে। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু সামাজিক মাধ্যমে একথা জানিয়ে এই সাফল্যের জন্য প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন। পূর্ত ও গ্রামীণ সড়ক ডিভিশনের বরখোলা ও কাটিগড়া সংমণ্ডলের মুখ্য অভিযন্তা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে নতুন কালভার্ট নির্মাণের জন্য আগামী সোমবার থেকে আগামী 20শে ডিসেম্বর পর্যন্ত বদরপুর জুমবস্তি কালীবাড়ি সড়ক দিয়ে সব ধরনের হালকা ও ভারী যানবাহন চলাচল বন্ধ থাকবে। ওই সময় এই সড়কের পরিবর্তে যানবাহন চালকরা বদরপুর FCI সড়ক দিয়ে যাতায়াত করতে পারবেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি।
বিধানসভায় ছটি জনগোষ্ঠীর জনজাতিকরণ সম্পর্কিত মন্ত্রীগোষ্ঠীর প্রতিবেদন দাখিল। 1951 সালের আগে আসামে আসা লোকেদের জমির পাট্টা প্রদান করা হবে বলে সরকারের ঘোষণা। আসামে 2019 সাল থেকে এ পর্যন্ত 430 জন সরকারি আধিকারিক ও কর্মচারীকে দুর্নীতি নিবারণ আইনের অধীনে গ্রেপ্তার। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময়। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।